আরেকটা প্রশ্ন রয়েছে, যেমন আমরা আলাদা আলাদা করে তো বলছি যে গেজেট আইটেমের প্রতি অতিরিক্ত এডিকশন, এছাড়াও কোনো কোনো বাচ্চা দেখা যায় যে বাবা মায়ের প্রতি একটু অ্যাটেনশনটা কম পাচ্ছে।
হ্যাঁ,
সেটাকে যদি আমরা একসাথে মিউচুয়াল আমরা যদি বলি যে অনেক ফ্যামিলিতে অনেক বাচ্চারা রয়েছে যে বাবা মা দুজনেই হচ্ছে কর্মজীবী এবং সেক্ষেত্রে বাচ্চাটা বাসায় একা থাকছে, হয়তো সে মেয়েদের অথবা দাদা দাদির আন্ডারে তারা থাকছে, তখন দেখা যায় বাচ্চারা কিন্তু গ্যাজেট আইটেমটার প্রতি তার আকর্ষণ একটু বেশি থাকে।
কর্মজীবী। হ্যাঁ। হুম, হুম, হুম। হ্যাঁ।
সো এই যে বোথ সাইড থেকে সে ডিপ্রাইভ হচ্ছে, এক্ষেত্রে সেই বাচ্চাটাকে কিভাবে আসলে ঠিক করা যেতে পারে তার বিহেভিয়ারাল এই প্রবলেমগুলোকে?
হুম, হুম। সেটাই, এটা হচ্ছে প্রতিকারের উপায়। আসলেও তাই যে আজকাল দেখা যাচ্ছে যে আমরা নিজেরাও ব্যস্ত থাকি, পরিবার বাচ্চাদেরকেও সেই পরিমাণ সময় দিচ্ছি না।
হুম।
আর অনেকে হয়তো বলতে পারে যে না, আমি কোয়ালিটি টাইম দিচ্ছি।
হুম, হুম।
কোয়ালিটি টাইমটা কিন্তু বাচ্চাকে একটা রুটিনের ভিতরে ফেলে দিতে হবে। বাবা মা চাকরি করবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু সেই চাকরির মাঝখানে মধ্যবর্তী সময়টা, যেই সময়টা বাচ্চা দুজনে কাউকেই পাচ্ছে না, সেই সময়টা আসলে বাচ্চা কিভাবে কোয়ালিটি টাইমটা সে কিভাবে পাস করবে, সেটার জন্য আসলে আমাদেরকে অনেক এটার ব্যাপারে কোনো বাবা মা যদি এরকম হয় যে আমি অ্যাসিস্ট্যান্সি নিব, আমি কারো পরামর্শ নিব, সে অবশ্যই একজন কাউন্সিলরের পরামর্শ নিতে পারে। আমাদের যে কোনো বিভিন্ন ধরনের এই যে ডেভেলপমেন্টাল থেরাপিস্ট আছে তাদের পরামর্শ নিতে পারে।
আচ্ছা।
এবং আমাদের সরাসরি আমরা বলি যে শিশু বিকাশ কেন্দ্রে চলে আসবেন এ ধরনের সমস্যা দেখা দিলে আপনার করণীয়টা কি সেটা বুঝতে হবে।
হুম, হুম।
অবশ্যই গ্যাজেটটাকে আমরা ইনহিবিট করব প্রথম 5 বছরে, তারপরে যখন দরকার হবে সেটা প্রয়োজন মতো, আমি অবশ্যই অনেক লম্বা সময় ধরে দেব না। এবং বাচ্চা আসলে ওখান থেকে কি নিচ্ছে, কি ধরনের শিক্ষাটা নিচ্ছে, কি দেখছে, কি ধরনের আনন্দটা নিচ্ছে, এটাকে আমার কোয়ালিফাই করতে হবে।
আচ্ছা। হুম, হুম। এবং ফিডব্যাকটাও তো খুব ইম্পর্টেন্ট।
আর ফিডব্যাকটা অবশ্যই নিতে হবে। এবং যখনই আমি বাচ্চার কাছে আসব, বাচ্চার কাছ থেকে অবশ্যই আমি প্রতিদিনই তার কাছ থেকে জানতে চাইবো তার তার সেফটি ব্যাপারে, তুমি কেমন ছিলে, সারাদিন তুমি কি করেছো, তুমি কি খেয়েছো। তার তার সাথে অবশ্যই আমার ইমোশনাল বন্ডিংটা এমন হতে হবে যে বাচ্চাও যেন ওই সময়টার জন্য মুখিয়ে থাকে, যখনই বাবা মা আসবে তখনই তার সাথে অ্যাটাচ হয়ে যায়। কিন্তু বাচ্চা যখনই এই গ্যাজেটে অতিরিক্ত অ্যাডিক্টেড হয়ে যায়, সে কিন্তু সবাইকে ইগনোর করে।
হুম, হুম।
একটা সময় তার প্যারেন্টসের উপস্থিতিও তার তেমন কোনো তার ভিতরে কোনো সাড়া দেয় না।
ম্যাটার করে না।
তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদের বুঝতে হবে যে গ্যাজেটটা কোন বয়সে, পরিপক্কতার কোন স্টেজে আমরা দেব। আর খাবারের ব্যাপারটাও আসলে, যেহেতু আপনি একজন নিউট্রিশনালিস্ট, এই ব্যাপারে আরও আর ভালো বুঝবেন।
আচ্ছা। হুম, হুম।
তো আমাদের যেটা হচ্ছে যে আজকাল
নিউট্রিশনের বিষয়টা তো আসলে বিশাল একটা ভূমিকা পালন করে।
অনেক অনেক বড়।
এক্ষেত্রে কিছু কিছু নিউট্রিয়েন্টের অভাবে বাচ্চাদের মধ্যে এই ধরনের অস্বাভাবিকতা, রাগ, অভিমান, জেদ, একটু খিটখিটে মেজাজ এগুলো দেখা দেয়।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, আমাদের সবচেয়ে বড় যেটাকে আমরা বলি যে আসলে আয়রন।
একটু জানবো।
আয়রন একটা মানে ম্যাজিক এলিমেন্ট। এটার অভাবে বাচ্চাদের ভিতরে এত এত বেশি নিউরোলজিক্যাল পরিবর্তন হয় যেটা আমরা অনেকেই জানি না। এবং আমিও মূলত যে এই পেডিয়াট্রিক নিউরোলজিস্ট হওয়ার আগে পেডিয়াট্রিশিয়ান ছিলাম, তখন পর্যন্ত আমি আয়রনের ব্যাপারে এই যে নিউরোলজিক্যাল চেঞ্জগুলো ব্যাপারে অত বেশি জানতাম না।
হুম হুম।
তো এই আয়রনটা আসলে একটা ম্যাজিক হিসাবেই কাজ করে। আপনি দেখবেন যে শুধু বাচ্চাদের মধ্যে না, আমাদের মাদের ভিতরেও আয়রনের অভাব দেখা দেয়।
যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুব কমন।
তারা বাংলাদেশে একদমই, মানে এটা 50% শিশুদের যেমন এরকম আয়রন ডেফিসিয়েন্সি থাকে, তেমনি দেখা যায় মাদের মধ্যে বেশিরভাগ, আরও বেশি পার্সেন্টেজে এটা মোটামুটি মাঝারি থেকে তীব্র আয়রনের অভাব থাকে।
হুম হুম।
এবং এই অভাব থাকার কারণে একটা প্রথম ম্যানিফেস্টেশনে কিন্তু খিটখিটে মেজাজ, ইরিটেবিলিটি। তো এইটা কারণ হচ্ছে আমরা জানি যে আয়রন কতগুলো ব্রেইনের ভিতরে কিছু নিউরোট্রান্সমিটার তৈরি করার কোএনজাইম হিসাবে কাজ করে। তো যখনই এই নিউরোট্রান্সমিটার যেটা আমাদের মনটাকে ভালো রাখবে সেগুলো যখন তৈরি হচ্ছে না, তখনই এই খিটখিটে মেজাজটা হয়। এবং এটা সাপ্লিমেন্ট দেওয়ার পরপরই দেখা যাচ্ছে বাচ্চা খুব দ্রুতই তার মেজাজটা আগে ঠান্ডা হয়।
আচ্ছা আচ্ছা।
এবং প্যারেন্টসদের ক্ষেত্রেও তাই, বাচ্চাদেরকে যে অ্যাবিউজ করা হয় অকারণে অনেক সময় দেখা যায় মা কিছু না বুঝেই বাচ্চাটাকে শুধু শুধু মারে, শুধু শুধু মারে কি, হয়তো দুষ্টুমি করলো, দুটো চড় লাগিয়ে দিল।
হুম হুম হুম।
তো এটা আসলে প্যারেন্টিংয়ের ইয়া না, এটা অবশ্যই আমরা ইনহিবিট করব।
যেহেতু আপনি প্যারেন্টিং এর কথাটা বললেন, সেক্ষেত্রে প্যারেন্টিং এর বিষয়টি আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করব আপনার কাছ থেকে। এ পর্যায়ে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টে।